আপনি কি চাইছেন আপনার নরমাল ডেলিভারি হোক, কিন্তু ভয় পাচ্ছেন? কেন ভয় পাচ্ছেন? প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে সে নরমাল ডেলিভারি করাবে। আপনার দিদিমা, ঠাকুমা বা মা যদি পেরে থাকে তাহলে আপনি কেন পারবেন না? তাহলে জেনে নিই যে নর্মাল ডেলিভারির জন্য আমাদের কি কি করণীয় বা কোন প্রসেসের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। তার আগে নমস্কার, Talk To health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমরা একটা নতুন ভিডিওর সাথে আরও একবার welcome. এবার আমরা খুব সহজভাবে জেনে নিই যে নরমাল ডেলিভারি আমরা কাকে বলি বা কোন সময়টাকে বলে থাকি। নরমাল ডেলিভারি হলো জরায়ু থেকে মাসিকের পথে খুব সহজভাবে বা কোনো জটিলতা ছাড়াই বাচ্চা বার হওয়াকে আমরা নরমাল ডেলিভারি বলে থাকি। এবার স্বাভাবিকভাবে প্রসবের ব্যথার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। জরায়ুর মুখ খোলা বা জল ভাঙা এবং খুব সুন্দরভাবে কোনো জটিলতা ছাড়াই একটা সুস্থ শিশুর জন্ম দেওয়াকেই আমরা নরমাল ডেলিভারি বলে থাকি। এছাড়া আপনি কনসিভ করতে পারছেন না, pregnancy আসছে না, অনেক দিন ধরেই ট্রাই করছেন, তার জন্য আমি একটা খুব সুন্দরভাবে একটা ভিডিও রেডি করেছি, তারই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখলে ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে পারে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এর জন্য বেশ কিছু বিষয়ের ওপর নির্ভর করতে হয়, যেমন কি মায়ের বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। এই বয়সটার মধ্যে হলে জটিলতা অনেকটাই কম থাকে। মায়ের উচ্চতা, শরীরের ওজন কতটা থাকছে, এমনকি বাচ্চার ওজন কতটা বৃদ্ধি হচ্ছে, বাচ্চার মুভমেন্ট কেমন থাকছে, তার থেকেও একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো হিমোগ্লোবিনের পরিমাণ, মায়ের শরীরের হিমোগ্লোবিনের পরিমাণ কেমন থাকছে, ব্লাড প্রেশার, সুগার এগুলো কি সব কন্ট্রোলে আছে কিনা। আর তার থেকে আরেকটা বড় কথা হলো যে আপনাদেরকে মনের থেকে জোর রাখতে হবে যে আমি এই স্বাভাবিক ন্যাচারাল প্রসেসটা দিয়ে যাব, আমি নরমাল ডেলিভারি করবো, এই নরমাল ডেলিভারি না হলে আমি সি সেকশনের দিকে চলে যাব। এই ভাবনাটা কিন্তু আপনাকে প্রথম থেকেই ত্যাগ করতে হবে, তবেই কিন্তু যে সবাই পারছে আমি কেন পারবো না, এটা কিন্তু আপনার মনের মধ্যে একটা জোর বা বল দুটোই রাখতে হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে এক এক করে আমি বোঝাই যে আপনাদের প্রথম থেকে কেমনভাবে চলাফেরা করতে হবে। একটা মেয়ে যখন কনসিভ করছে তার প্রথম থেকেই চিন্তা ভাবনা থাকতে হবে আমি একটা ন্যাচারাল প্রসেসে যাব। এখনকার মেয়েরা যেটা হয়, যখন কনসিভ করে কনসিভটাকে একটা অসুস্থ বলে মনে করে যে আমি কিছু করবো না, আমি বেড রেস্ট থাকবো, আমি এমনকি পড়াশোনার মধ্যেও যদি থাকি পড়াশোনাটা এখন বন্ধ করে দেবো কয়েক মাসের জন্য, বা চাকরির মধ্যে থাকি তাহলে সেটাও আমি কতদিনের জন্য ছুটি নেব, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তো এরকম চিন্তা ভাবনা তোমরা কেন নেবে? যদি তোমাদের pregnancy টা খুব স্বাভাবিক হয় অবশ্যই ডক্টরের সাথে তোমরা কনসাল্ট করবে। অনেকের ঝুঁকি সাপেক্ষ pregnancy থাকতেই পারে, তারা বেড রেস্ট নিতে পারে। আর যদি তোমরা 3 মাসে দেখো যে তোমাদের কোনো প্রবলেম না থাকে, ডক্টরের সাথে কনসাল্ট করার পর যদি তোমাদের স্বাভাবিক pregnancy থাকে তাহলে তোমরা স্বাভাবিকভাবে সব কাজকর্ম করবে, পড়াশোনা করবে, বাড়ির যা স্বাভাবিক কাজ করতে, হয়তো ভারী জিনিস যেগুলো তোমরা আগে যেসব কাজ করতে সেটা করবে না, যেই টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো তোমরা কাজের সঙ্গে যুক্ত থাকবে, তাতে তোমাদের শরীরও ভালো থাকবে, মন মেজাজও ভালো থাকবে। একটা মেয়ে যখন ধীরে ধীরে বড় হবে তার শারীরিক যেমন নানান রকম পরিবর্তন হবে, তার যেমন পিরিয়ড হবে, মা হওয়াটাও কিন্তু একটা ন্যাচারাল একটা ব্যাপার, এতে কিন্তু আলাদাভাবে ভাবনার কিছু নেই যে আমি মা হয়েছি মানে আমার এক্সট্রা কেয়ার দরকার হবে, এমন ভাবনা কিন্তু তোমরা একদমই নিজেদের মনের মধ্যে আনবে না। তারপরে যে তোমাদের লাইফস্টাইলটা ধীরে ধীরে চেঞ্জ করতে হবে। যদি তোমরা অনেক রাত পর্যন্ত জেগে থাকো বা অনেক সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠো, সেটা কিন্তু এখন থেকেই চেঞ্জ করে ফেলতে হবে, কারণ একদমই দেরি করা যাবে না, যেহেতু তোমার একটা ভাবনা রয়েছে, তুমি একটা ন্যাচারাল প্রসেসে যাবে। সেকেন্ড, যে অনেক রাত জেগে জেগে ফোন দেখা, যে ইনস্টাগ্রাম বা ফেসবুক, ইন্টারনেট ঘাটাঘাটি করা, তোমাদের সেটা একদম বর্জন করতে হবে। মানে একদম ভুলেই যেতে হবে যে ইন্টারনেটটা তাড়াতাড়ি বন্ধ করে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব রাতে ঘুমাতে হবে। আর তার থেকেও একটা বড় কথা যেটা তোমাদেরকে আমি বললাম যে আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই তোমাদের হাঁটাহাঁটি করতে হবে। ফ্রেশ হয়ে নিলে একটু আধ ঘন্টার জন্য তোমরা হাঁটতে গেলে দুবেলা করে, সকালে একবার হাঁটতে গেলে বা বিকালে একবার হাঁটতে গেলে, যে হাঁটতে যায় না এখনকার মেয়েরা একদম হাঁটতে চায় না, হাঁটতে গেলে আমাদের গরম লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, তোমাদের মধ্যে একটা ভাবনা থাকে যে আমরা কেন হাঁটবো, আমরা একটু বাড়িতে বসে থাকি, আমাদের এখন ভালো লাগছে না হাঁটাহাঁটি করতে। মনকে তোমরা বোঝাও, মনকে স্ট্রং করো, কারণ হাঁটাহাঁটিটাও তোমাদের একটা ব্যায়ামের মধ্যেও পড়ে। একটা এই সামনে মানে তোমরা যে নরমাল ডেলিভারি করবে তার সেই একটা ধাপ তোমরা একটু একটু করে আগাচ্ছ, এটা তোমরা এই ভাবনাটা নিয়ে তোমরা হাঁটাহাঁটিটা শুরু করো। তারপরে তোমরা যেটা করবে, সকালে হাঁটাহাঁটির পর ফ্রেশ হলে ব্রেকফাস্টটা 8টার মধ্যেই করার চেষ্টা করবে, কারণ 8টার মধ্যে ব্রেকফাস্ট করলে লাঞ্চটাও ঠিক 1টা থেকে 1:30টার মধ্যে করে নিলে, কারণ দুপুরে তোমাদের 2 ঘন্টা রেস্টে থাকতে হবে, ঘুমাতে হবে, কারণ ঘুমটা অত্যন্ত দরকার তোমাদের শরীর ভালো রাখার জন্য। ঘুমটা সঠিক টাইমে পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন রয়েছে। তারপরে রাতে ডিনারটা একটু তাড়াতাড়ি সেরে ফেললে আর ঘুমাতে যেতে হবে কিন্তু 10টায়। তার জন্য তোমাদের ইন্টারনেটটা বন্ধ করে দিতে হবে, কারণ এখনকার সবাই তো ফোনে অভ্যস্ত। আমরা একদম মানে ঘুমাতে গেলেই ফোনটা নিয়ে আগে একটু ঘাটাঘাটি করি, কি এমএল আছে, কি খবর আছে সেগুলো চেক করি। তোমরা একটু আগে দেখে ফেলো সেগুলো, আর তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়ো ইন্টারনেটটা বন্ধ করে, এতে তোমাদের খুবই সুবিধা হবে। এবার খাদ্যাভ্যাসের ব্যাপার যেটা বলবো, এখন আমরা সবাই ফাস্টফুডের ব্যাপারে ভীষণ অভ্যস্ত হয়ে গেছি। জাঙ্ক ফুড আমরা এগুলো খুব ভালো, মানে খুবই খেতে ভালো লাগে, মানে জিভের স্বাদ বা এটা আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। এর জন্য তোমাদের এই রুটিনটা পুরোপুরিভাবেই চেঞ্জ করতে হবে, কারণ হেভি ওয়েট হয়ে যাচ্ছে। এজন্য তোমরা সবথেকে ভালো একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নাও, যাদের হেভি ওয়েট হয়ে রয়েছে বা যাদের একটুখানি অল্প ওয়েট রয়েছে তাদের কনসাল্ট করলে, বা বিভিন্ন মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে ডায়েটিশিয়ানরা তোমাদের আলাদা আলাদাভাবে পরামর্শ দেবে। এই আমরা মোবাইলে আজকে ইন্টারনেট ঘেটে দেখলাম যে এই জিনিসগুলো খেলে আমাদের পক্ষে খুব ভালো, সেগুলো কিন্তু তোমার শরীরের ক্ষেত্রে ভালো নাও হতে পারে। হয়তো তুমি অনেকটাই ওজন বেড়ে গেছে তোমার, এই সময় দেখতে হবে যে এই 9-10 মাসের মধ্যে তোমাকে 11 কেজি ওজনই বাড়াতে হবে, কারণ এটা কিন্তু তুমি নর্মাল ডেলিভারির দিকে তুমি আগাচ্ছ। কারণ এমন ওজন করবে না যেতে কিন্তু তোমার পরে পরে নর্মাল ডেলিভারি হতে গেলে একটা জটিলতা সৃষ্টি হতে পারে, যেতে তোমার প্রবলেম হতে পারে। এই ভাবনাটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, কারণ তোমরা যদি জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড এগুলো খাও, তোমাদের কিন্তু যেমন একটা ওজন বাড়বে, তেমন ডায়াবেটিস, বিভিন্ন রকম প্রেশার বাড়া, নানান রকম প্রবলেমের মধ্যে কিন্তু নতুন যারা মা হয়েছে তাদের পড়তে হতে পারে। এর জন্য তোমাদের খাওয়া দাওয়ার দিকে অনেকটাই সাবধানতা থাকতে হবে। তারপরে রয়েছে টাটকা শাকসবজি, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, তা না হলে শরীরে ফ্লুইড বা রক্ত চলাচল বা কোষ্ঠকাঠিন্য মতন নানান রকমের সমস্যার মধ্যে দিয়ে কিন্তু নতুন মাদের যেতে হতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে প্রত্যেক দিনই pregnancy অবস্থায় 8 থেকে 10 গ্লাস পর্যাপ্ত পরিমাণে জল খেতে পারেন। এছাড়াও মারা বলে যে আমাদের হিমোগ্লোবিনের পরিমাণটা দিন দিন কমে যাচ্ছে, খুব দুর্বলতা লাগছে, কি করব। তোমরা অবশ্যই টাটকা শাকসবজিটা একটু বেশি পরিমাণে খাও, তারপরে ফল ডায়েটের মধ্যে এগুলো রাখোই। তাছাড়া কুলেখাড়ার রস কিন্তু তোমরা খেতে পারো। কুলেখাড়ার শাক একরকম জিনিস খেতে নাও ভালো লাগতে পারে। আর অনেক সময় হয় না যে আমাদের এই খাবার খেতে ভালো লাগছে না, আমরা একটুখানি ফাস্টফুড খেতে ইচ্ছা করছে, বাড়িতে বানিয়ে সেই খাবারগুলো খাও, কারণ বাইরের খাবারগুলো খুব আপনাদের ওয়েট বাড়াতে সাহায্য করবে, খুব প্রবলেম হতে পারে। এছাড়াও এবার যেটা নিয়ে আলোচনা করব যে বেশ কিছু শারীরিক সমস্যার মধ্যে মারা ভুগে থাকেন, যে ডায়াবেটিস, সুগার, কারো কারো থাইরয়েডের সমস্যা রয়েছে, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ তোমাদের কিন্তু থাকতে হবে। এই pregnancy র পুরো জার্নিটার সময় তোমরা অবশ্যই একটা ভালো গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ নেবে এবং আলট্রাসোনোগ্রাফি করতে থাকবে যে কোন সময় বাচ্চার পজিশন কেমন রয়েছে, কারণ তারা কিন্তু বাচ্চার পজিশন না দেখে অনেকে হয় যে 8-9 মাস হয়ে গেছে তারা কোনো চেক আপে যাননি বা একদম ভাবছেন যে আমরা নরমাল ডেলিভারি করব, এরকম তো অনেকেই হয়ে থাকে। ডাক্তার না দেখালে কী হয়েছে, তোমরা এই ভাবনাটা বাদ দিয়ে অবশ্যই ডক্টরের পরামর্শ নাও, কারণ নানান রকম সমস্যার সম্মুখীন কিন্তু আপনার ডেলিভারির সময় দেখা যেতে পারে। এবার আলোচনা করব যে ব্যায়াম, কোন ব্যায়ামগুলো করলে আমাদের শারীরিক দিক থেকে অনেক ভালো হবে। সর্বফার্স্ট আমি যেটা বলেছি, অনেক পরিমাণে হাঁটাহাঁটি করতে হবে। এখন সবাই যেটা হয় কোমোড ইউজ করি আমরা, টয়লেট করতে গেলেও আমরা কোমোড ইউজ করছি, পটি করতে গেলেও। তোমরা অবশ্যই ইন্ডিয়ান প্যান্টটা ইউজ করো দিনে অন্তত 3 থেকে 4 বার। এটা তোমাদের যখন বসবে না একটা ব্যায়ামের কাজ করে, যেমন নরমাল ডেলিভারি হতেও একটা প্রসেসে তোমাদের এই কাজটা অনেকটাই সাহায্য করবে। এতে সার্ভিক্স এরিয়া সংকুচিত বা প্রসারিত হতে পারে বা জরায়ুর মুখটা ধীরে ধীরে খুলতে সাহায্য করবে এই ব্যায়ামগুলোর মাধ্যমে। সেগুলো আমি বলি যে আস্তে আস্তে আপনাদেরকে বাটারফ্লাই এক্সারসাইজ করতে হবে বা শ্বাস প্রশ্বাস নেওয়া, বুক ফুলিয়ে শ্বাস প্রশ্বাস নিলেন 15 থেকে 20 মিনিট, বা বল দিয়ে বিভিন্ন রকম মুভমেন্ট করলেন। একটা সব থেকে ভালো হয় কি আপনারা ব্যায়ামের কোনো ট্রেনারের সাথে যোগাযোগ করলেন, নিজেরা কোনো ভুল বশত কোনো ব্যায়াম করতে যাবেন না, কারণ আপনাদের কোন একটা ছোট্ট ভুল সিদ্ধান্তের জন্যই কিন্তু লাস্ট স্টেজে এসে আপনাদের গর্ভপাত পর্যন্ত হয়ে যেতে পারে। তার জন্য নিজেরা ইন্টারনেট ঘাটাঘাটি করে বা নিজেরা নিজেদের বুদ্ধি কাজে লাগিয়ে একদমই কিন্তু এটা করবেন না। আর তার সাথেও রয়েছে, যদি আপনার ফ্যামিলিতে কেউ ভিডিওটা দেখে থাকেন তাদের জন্য একটা বার্তা রয়েছে যে তারাও যেন আপনাকে কোনো চিন্তা না দেয় বা কোনো একদম স্ট্রেস মুক্ত রাখে, আপনাকে যেন হাসি খুশি রাখে, বাইরে একটু ঘোরাতে নিয়ে যায়। যে প্রেগনেন্ট হলেই সবসময় ঘরের মধ্যে আবদ্ধ থাকতে হবে, কোথাও যাওয়া যাবে না, এরকম চিন্তাভাবনাও যেন তারা না নেয়। তাহলে কি একটা সুন্দরভাবে একটা আপনি নরমাল ডেলিভারি যে প্রসেসটা যাচ্ছেন সেটা আপনি খুব সুন্দরভাবে কভার করতে পারবেন। আর আপনাদের জন্য আরেকটা কথা যে সবসময় কিন্তু স্ট্রেস ফ্রি বা মানসিক চিন্তামুক্ত থাকতে হবে।
এর সাথে কিন্তু আপনার পরিবারের জন্য একটা বার্তা রয়েছে, তাদেরকেও কিন্তু আপনাকে অনেকভাবে সাহায্য করতে হবে। আপনাকে বিভিন্ন জায়গায় একটু ঘোরাঘুরি করতে নিয়ে যেতে হবে, বেশি দূর না, একটু কাছাকাছি একটু ঘুরে আসেন, এতে কিন্তু আপনার মন ভালো থাকে। আপনারা হাঁটতে চান না, বলেন হাঁটতে যাবো কোথায়, আমাদেরকে পার্কে হাঁটতে যেতে হয় বলে অনেকেই হাঁটতে যেতে চান না। কেন? ছোট ঘরটার মধ্যেই আপনি হাঁটুন, সকালে একটুখানি হাঁটুন, আবার দুপুরে খাওয়া দাওয়ার পর হালকা হালকা করে একটু হাঁটুন, কারণ ঘরটা তো বেশ একদমই ছোট না, বেশ কিছু ঘুরপাক দিলেন, আপনি বাড়ির মধ্যেই হাঁটাহাঁটি করলেন। হাঁটাহাঁটি করার জন্য তো আপনাকে এক্সট্রা কোনো জায়গায় যেতে হচ্ছে না। আর বড়দেরকে একটা কথা বলবো যে আপনারা চাপ দেবেন না যে এটা পারছিস না তো কি হয়েছে, নরমাল ডেলিভারি না করলে এখন তো সবাই সি সেকশন হচ্ছে, যে আমি যদি এই প্রসেস না পারি আমি সি সেকশন করে নেব, এই চিন্তা ভাবনাটা কিন্তু কেউ দেবেন না বা আপনি নিজেও মনে আনবেন না। তাহলে কিন্তু এই যে এত সুন্দর এতগুলো প্রসেস আপনাকে বললাম সেটা কিন্তু একদমই বিফলে হয়ে যায়। এছাড়াও আপনি বাচ্চার জন্মের আগে বাড়ির কাছাকাছি কোনো পেরেন্টাল ক্লাসে ভর্তি হতে পারেন। এটার থেকে আপনি শিখতে পারবেন যে কত কম কষ্টে বা একদম সহজভাবেই আপনি একটা সুন্দর শিশুর জন্ম দিতে পারেন। এটা আপনাকে অনেকটাই শেখায়। তাছাড়াও আপনার কিন্তু প্রথম থেকেই মানে 3 মাস থেকেই আপনি একজন 3 মাস বা তার আগে থেকে 1 বা 2 মাসের মধ্যেই আপনি একটা ভালো গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ নিন এবং প্রত্যেক মাসে মাসে বা 3 মাস অন্তর অন্তর আপনি চেক আপে যান। 3 মাস, 7 মাস এবং 9 মাসে আপনি আলট্রাসোনোগ্রাফিটা অবশ্যই করাবেন, কারণ আপনার বাচ্চার পজিশন কোথায় আছে, আপনি যদি এই ডায়েট চার্ট নিয়েছেন, আপনি যদি তারপরেও জাঙ্ক ফুড খেয়ে থাকেন তাতে কিন্তু আপনার ওজন বৃদ্ধি পেতে পারে, এতে কিন্তু আপনার নরমাল ডেলিভারি নাও হতে পারে। অবশ্যই ভালো একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়েই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আপনাদের শুভকামনা রইল যাতে আপনাদের বাচ্চা খুব সুন্দরভাবে একটা সুন্দর শিশুর জন্ম দেন। আর আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে, আপনারা ভিডিওটা সবার মাঝখানে শেয়ার করে দিন, কারণ এখনকার জেনারেশনে তো সি সেকশনের পরিমাণটা খুব বেড়ে গেছে, মানুষ একদমই মনে জোর বল পায় না যে কি করে তারা নর্মাল ডেলিভারির প্রসেসে যাবে, বা এই চিন্তাভাবনাটা এখন প্রায় অবলুপ্ত হয়ে গেছে বললেই চলে। তার জন্য নতুন যারা মা হতে চলেছেন তাদের মাধ্যমে এটা শেয়ার করে দিন, বা আপনাদের যারা রিলেটিভ রয়েছে তাদের মধ্যেও এটা শেয়ার করে দিন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই Talk To Health চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। নমস্কার।
I'm like, hey, what's up?